ঘরে এসে এরকম ধরনের একটা ব্যবহার করবে, তাড়িয়ে দেয়, কখনো দেখেছেন আপনারা?
হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তবে আমার শরীরটা এই কদিন একটু খারাপ যাচ্ছে, প্রেশার লো হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছিলাম বাথরুমে, অনেক কাণ্ড। মায়ের মুখ থেকে আপনারা শুনে নিন।
জ্বালিয়েছিস।
যা বাবা, শরীর খারাপ হলো।
তারপরে আমার যে শরীরটা খারাপ করছে না,
বলো কিছু বলো।
কি বলবো,
এই যে আমি কি করেছি দুপুরবেলায়,
সারা দুপুর আমাকে ঘুমোতে দেয়। শরীরটা খারাপ ছিল, একবার মাথা টিপছি, একবার পা টিপছি, একবার গা টিপছি, এই করে করে এই করে করে সারা দুপুর আমাকে ঘুমোতে দেয়নি। তারপরে নিজে ঘুমোলো।
এরপর কোথায় যাবে?
এরপর যাব আমাদের ওই ঠাকুর, হ্যাঁ, রাখিদের পাড়ায়, পাড়াটার নাম হচ্ছে রক্ষাকালীর পুজো দিতে।
রাখিদের পাড়া, রক্ষা কালী।
এবার আমি মাকে পান দেবো, মাগুর মাছের মতন দেখতে পান।
তুমি বানিয়েছো পানটা?
বাবা,
ও, সে যেরকম করে বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই মাকে আমি এবার খাওয়াবো, মা পান খাবে।
আজকে একটা কালকে একটা দেবে না?
হ্যাঁ,
কালকেরটা সকাল সকাল বাবা গিয়ে দিয়ে আসবে।
এই বছর থেকে শুরু করলাম পান দেওয়া, আমি প্রত্যেক বছরই ওই দুটো করে পান দেবো।
রেডি হয়ে গেছি। সকাল থেকে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, মানে এত প্রেশার লোয়ের কারণে মাথা ফাথা ঘুরে পড়ে গেছিলাম বাথরুমে। আর এমনি শরীরটা একটু খারাপ যাচ্ছে এই কদিন। তো এখন বাজছে সাড়ে আটটা মতন বাজছে। আমাদের আরও এক বান্ধবী বান্ধবী কাম বোন আসবে রাখিদের পাড়াতে পুজো দেখতে। তো আমরা ঠিক করেছি যে একসাথেই ঢুকবো। ও ওর মায়ের সাথে আসছে, আমি আমার মায়ের সাথেই যাবো। আমার শরীরটা এতটা খারাপ, আমি একা যেতে পারবো না। আর আমার মা প্রত্যেক বছর ওই মন্দিরে পুজো দেয়, তো সেই জন্য আমরা ঠিক করলাম একসাথে আমরা মিট করে মন্দিরে চলে যাবো। তো আমার আমার আমি এখনও টায়ার্ড, উইক আছে, একটু বডি উইক আছে, ওষুধ খেয়েছি, ওষুধটা খেয়ে ঘুমোতে হবে। তো রাত্রেবেলায় ঘুমিয়ে পড়বো। আর আজকে আমার ইচ্ছা ছিল আমি সন্ধ্যা থেকে যাবো, আমি পারিনি একদম, ওই জন্য অনেকটাই রাত হয়ে গেল। বেরোবো আমি আর মা তখন, তাহলে তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। টাটা। এই আটটা আটটা পঁয়ত্রিশের দিক করে আমি আর মা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এখন হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি রাখিদের পাড়ার কাছেই। এখন মন্দির প্রাঙ্গণের ভেতরে ঢুকছি আমরা। আর দেখুন কত ভিড় হয়ে গেছে সামনে। বোর্ডে লেখাই আছে রাত্রি সাড়ে এগারোটার সময় পুজো শুরু হবে। দেখি কতক্ষণ থাকতে পারি। আর যে বোনের কথা বলছিলাম সে চলে এসেছে, এই যে ওর নাম পূজা। ও একটু লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসতে, কোনো ব্যাপার না, আমিও প্রথম প্রথম লজ্জা পেতাম, তো ওসব কোনো ব্যাপার না। এখানে আমার মা আর পূজার মাকে দুজনকে বসিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি রাখির বাড়িতে হাঁটতে হাঁটতে। রাখির সাথে দেখা করবো। শুনলাম ওর শরীর খুব খারাপ, গলা দিয়ে ওর নাকি বেচারির আওয়াজ বেরোচ্ছে না, সবারই শরীর খারাপ। তো যাই হোক, রাখির বাড়িতে চলে এসেছি। এখন ফটো তোলা পর্ব শুরু হয়ে গেছে আমাদের। মায়েরা এখন মন্দিরে বসে আছে আর আমার বন্ধুর বাড়িতে ভ্যাটকাতে এসেছে। How sweet না?
এই যে প্যারি বান্ধবী আমার জন্য কি এনেছে, এই এটা পরে দেখবো।
এই যে আমাদের পূজা রানী আমার আর রাখির জন্য কুর্তি নিয়েছে। রাখি কুর্তিটা সাইডে সরিয়ে রাখলো, আমি ওর দেওয়া কুর্তিটা আমি পরে একটা ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, বেশ ভালো লেগেছে। আমাকে অনেক দিন ধরেই জিজ্ঞাসা করছিল তোর কী কালার পছন্দ, বলতে চাইছিলাম না ফার্স্টে, তারপর এতবার জিজ্ঞাসা করলো আমি বলেই দিলাম যে আমার লাইট কালারও ভালো লাগে। তো যাই হোক কুর্তিটা আমাকে দিয়েছে, আমি কুর্তির ওপর দিয়েই পরলাম। কেমন লাগছে তোমরা আমাকে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এই পেস্তা গ্রিন কালারটা আমার খুব পছন্দের। তো এইদিকে রাখি আমাদের অনেক খাবার দাবার দিয়েছে, এবার এগুলো এক এক করে পেটে ট্রান্সফার করি চলুন। তো এটা আবার অনেকক্ষণ পর পূজাও বাড়ি চলে যাবে, অনেকটা রাত হয়ে গেছে, ওদের বাড়িটাও অনেক দূর, আর ওইদিকে আমার মাও বাড়ি চলে যাবে বলছিলো। তো ওদের সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা আবার তারপর মন্দিরের ভেতরে চলে যাচ্ছিলাম, মানে দর্শন করলাম। আর দেখতেই পাচ্ছ সামনে কত ভিড় হয়ে গেছে।
আমাদের রচনা আসছে।
লপাং লপাং করতে করতে বাবু ঠিক করে রাখবি সবাই।
<laughs> বস,
আমি আবার ওদেরকে বলছি যে সবাই সেজে গুজে থাকবে, আমি এরকম ভিখারি।
রচনার জন্য ওয়েট করছিলাম, সে চলে এসেছে। এখন রাখির বাড়ি যেতেই আমরা এই বেবিদের সাথে একটু দেখা করে নিলাম, একটু ভালো করে চটকু পাটকু করে দিলাম। আর এর মনে হচ্ছে চোখে কিছু প্রবলেম হয়েছে। তো যাই হোক, এরপর আমরা আবার রাখির বাড়ি চলে গেলাম।
ভিডিও হচ্ছে।
এই দেখ, ধুমতা ধুমতা নানা দেরে না ধুমতা নানা ধুমতা ধুমতা নানা দেরে না। এ ইয়ে হচ্ছে না, ওকে বল আছি আমরা।
হ্যালো, হ্যাঁ আছি, তাড়াতাড়ি আয়, কিন্তু আর কতক্ষণ থাকবো জানি না।
বল রাখির রুমে চলে এসো, যা আর কোথাও যেতে হবে না।
রাখির ঘরে চলে আয়, দোতলা।
ও জানে না রাখির রুমটা ভাই, ওকে জানে না যে রাখির বাড়ি দোতলায়।
তোর ঘরটা ভালো এসেছে।
ধুমতা ধুমতা নানা। ও কি সুন্দর একটা মেয়ে, দেখুন আপনারা এরকম পাবেন না কোনো মেয়ে। একে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে লিভ উইথ মাম্পি চ্যানেলে যেতে হবে। Thank you guys. নিজের প্রমোশন আমি নিজেই করি।
ভালো তো।
এ নাইটি পরা মেয়ে ছেলে, এ নাইটি পরা মেয়ে ছেলে।
যার বাড়িতে গেছি তারই কোনো পাত্তা নেই। অনেকক্ষণ ধরে আমরা নিজেদের মধ্যে হাসাহাসি করলাম। ফাইনালি আমাদের সৌমিতা রানী এসে হাজির হয়েছে।
এসো মনা আমার মনা।
মনারা বল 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 বল।
আর এখানে রাখি রানী আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, একটু সামান্য কারণে খোঁচা গেছিলো।
এ বাবা, ও এবার বিরক্ত হয়ে গেছে। কেউ কারো ঘরে এসে এরকম ধরনের একটা ব্যবহার করলে তাড়িয়ে দেয়।
বন্ধুদেরকে তাড়িয়ে দিচ্ছে, নিমন্ত্রণ করলো, তাড়িয়ে দিচ্ছে।
কখনো দেখেছেন আপনারা বন্ধুরা এসেছে তাড়িয়ে দিয়ে চললো পর্দা তুলে শুতে?
এক পিসই ওই আছে।
কি বলবো আর, মানে জাস্ট
Oh my God, গাছ, oh my god, কিছু বাব।
My God,
এখন এখন কটা বাজছে?
আর কিছু বলবো না।
এখন সাড়ে দশটা বাজছে। আর আমরা কি করছি?
চলে বেড়াচ্ছি, চলে বেড়াচ্ছি, এদিক ওদিক চলে বেড়াচ্ছি।
কি করেছো?
এই গরমে, এই গরমে আমি এক্সস্টেড গাইস।
এই গরমে ফিলিং এক্সস্টেড।
আমার জন্য সবাই মিলে টাকা দিতে।
English English.
রাত্রি সাড়ে দশটা বাজছে আর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর পুজো তো শুরু হবে আজকে, মানে শনিবারে রাত সাড়ে এগারোটা থেকে পুজো শুরু হবে। শরীরটা খারাপ বলে আমি কোনোটাতেই পার্টিসিপেট করতে পারলাম না। তবে এই পুজো চলবে কিন্তু রবিবার অবধি, মানে ছাব্বিশ তারিখেও পুজো আছে, দণ্ডি কাটা হবে, আরও অনেক কিছু হবে, সেগুলো ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করবো। শরীরটা খারাপ বলে আমি পুজো দেখতে পারলাম না, তো রবিবার রবিবারে ভিডিও আলাদা করে আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাড়ি, অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি থেকেও ফোন আসছে আমাদের। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা তাহলে আমাদের কয়েকটা ফটো দিয়ে এখানেই শেষ করছি। আর এটা হচ্ছে রাখিদে পাড়ার মায়ের ফটো, দেখো কি সুন্দর দেখতে, মন পুরো ভরে যাচ্ছে যতবার দেখছি, মানে চোখ সরছে না। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।